কান্নাকাটি না করে একটু বলেন ঘটনাটা কি হয়েছে আসলে।
বলো বোন, বলো
আসলে ভাইয়া আমি তো চাকরি করি, তাই প্রত্যেকদিনের মতো আজকেও ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো ছুটির পরে সবাই আমরা বাসে করে যখন আসছিলাম তখন তো সবাই নাইমে গেছে, কিন্তু আমাকে হচ্ছে বাসের যে কন্ট্রাক্টর ছিল সে আমাকে নামতে দেয় নাই,
কেন নামতে দেয় নাই কেন?
নামতে দেয় নাই। সে রানিং বাস নিয়ে গেছে টান দিয়ে, আমাকে জোর করে বাসে বসাইছে এবং কি আমার ব্যাগ ট্যাগ ফোন টোন যা ছিল সব কাইরা নিছে। নেওয়ার পরে আমাকে বাসা থেকে ধাক্কা মেরে ফালাইয়া দিছে রাস্তা সাইডে। তারপরে আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম, এই ভাইয়া আমাকে দেখার পরে উনি আমাকে এখানে নিয়ে আসছে।
আসলে এই যে আপনার সাথে যে ঘটনাটা ঘটলো, আপনি কোথায় মানে কোন গার্মেন্টসে চাকরি করেন বা কোন জায়গা থেকে বাস উঠছিলেন?
আমি এই তো এই রাস্তার পাশেই,
মানে ওই ওই সামনে, ওই যে সামনে যে এটা,
হ্যাঁ
একতা গার্মেন্টসে।
আচ্ছা আচ্ছা, ওই ওই গার্মেন্টসে কতদিন চাকরি করেন? আর ওই ওটা কি স্টাফ বাস ছিল নাকি এমনি যাত্রীবাহী বাস ছিল?
যাত্রী ভাই বাস ছিল।
যাত্রীবাহী বাস বাস ছিল। মানে কতদিন ধরে আপনি ওই গার্মেন্টসে চাকরি করতেছেন?
এই তো পাঁচ ছয় মাস হবে।
পাঁচ ছয় মাস হবেন, পাঁচ পাঁচ ছয় মাস হবে আর কি, তাই তো? আচ্ছা, তো এই যে আপনি যে একা একা যাতায়াত করেন নাকি আপনার সঙ্গে আরো কেউ ছিল?
অনেক সময় আমার সাথে যারা চাকরি করে হয়তো বা তারাও যায়, কিন্তু আজকেও তারাও আসছিল, কিন্তু ওরা তো আগেই নাইমে গেছে, আমি তো এখন বাড়িতে ফিরতেছিলাম,
আচ্ছা, তো এই যে আপনি যে যে চাকরি করেন প্রতিদিন আপনি যাতায়াত করেন, আপনার রিসিভ করার জন্য তো এত রাত করে যায়, এখন কত রাত, প্রায় দশটা এগারোটার মতন বাইজা গেছে। এখন এই যে এই অবস্থা একটা দুর্ঘটনা ঘটলো, তো এই যে এই যে আপনার সাথে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটছে কিনা এটাও তো জানি না, কিছু এরকম কিছু করছে ওরা আপনার সাথে কোনো খারাপ মানে কিছু করছে কিনা ওই যে ড্রাইভার বা এই যে কন্ট্রাক্টর ছিল হেল্পার এরকম?
বলো বোন, তোমার সাথে কি খারাপ কোনো কাজ করছে? বলো বলো
এটার ভিতরে
যদি যদি কিছু করে থাকে সেটা বল আমাদেরকে। আর
বলো, শাস্তি পাবে ওরা, ঠিক আছে? হ্যাঁ বলো, ভয় নাই। ওই যে সাংবাদিক ভাইরা,
বিষয়টা ভাই খুব চিন্তাজনক বিষয়, বুঝছেন ভাই? এখন একটা মেয়ে মানুষ বুঝে নিতে ভাই, এটা
আচ্ছা যাই হোক, বুঝতে পারছি। এখন এই যে এই যে আপু, তুমি যে বাসে উঠছিলে সেই বাসের নাম জানো? সেটা কি সেই বাসের কি কি নাম?
বাসের নাম কি মনে আছে?
খেয়াল করি নাই।
চেষ্টা করো,
এত কিছু খেয়াল করে নাই।
এত কিছু খেয়াল করে নাই।
মেয়ে মানুষ না ভাই, এত কিছু খেয়াল করে গাড়ি তুলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাসের,
চাকরি করে আসে, অত কিছু মনে থাকে।
হ্যাঁ ভাই, তুমি একটা রুটি খাও ভাই, এই ঠান্ডার ভিতরে, এই শীতের ভিতরে তুমি অনেক কষ্ট করতেছো।
আচ্ছা তোমার বাসা কোন জায়গায় আপু?
ধরো না, রাখো, হাতে রাখো।
তোমার বাসা কোন জায়গায়?
আমার বাসায় তো হোতাপাড়া,
হুতাপাড়া। তো আপনি এই যে এত দূর কেন আসছেন? সেই হুতাপাড়া কই আর এখানে কই হিসাব আছে? এখানে কি ভুল রাস্তায় বাসে নিয়ে আসছে তাই তো?
বাস ভুল রাস্তা নিয়ে আসছে। আমাকে বাসওয়ালা বলতেছে কয় এদিক দিয়ে যাবে, তো আমি তো বুঝতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, মানে উল্টা পথে নিয়ে আসছে যে এইসব করার জন্য আর কি।
আমি চিৎকার চেঁচামেচি করছি, আমি বারবার নামতে চাইছি, কিন্তু আমাকে নামতে দেয়নি, জোর করে আমাকে বসাইছে, ধমক দিছে। আমি অনেকটা ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা, তো আপনার বাসা হচ্ছে হুতাপাড়া, আপনার বাসায় কি জানে যে আপনার এই যে এই যে এই ঘটনাটা ঘটছে আপনার সাথে?
না জানে না,
আচ্ছা, আপনার আপনার বাসার ফোন নাম্বার আছে? বাড়ির ফোন নাম্বার আছে?
না, আমার ফোন তো নিয়ে গেছে, আর ফোন নাম্বার তো আমার মুখস্থ নাই।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার মুখস্থ নাই, হুতাপাড়া বাসা না?
আরে
তাহলে এখান থেকে তো অনেক দূর, প্রায় ঘন্টা খানিকের রাস্তা ভাই।
আচ্ছা, হতাপাড়া আমরা আমরা ঘন্টাখানেকের রাস্তা রাস্তা যেহেতু এখন দায়িত্ব আমি তো আছি, আর এখানে আরো ভাই ব্রাদার আছে, তো ওরে যেহেতু দেড় ঘন্টার রাস্তা, একটা সিএনজি ভাড়া নিয়া তো ওরে নিয়ে ওর বাসায় দিয়ে আসার একটা ব্যবস্থা করতে হবে।
ভাই, আপনি কি দায়িত্বটা নিতে পারবেন?
আর এটা তো অবশ্যই
আপনার বাসার ঠিকানা বলতে পারবেন?
হ্যাঁ, বাসার ঠিকানা বলতে পারবো। আমাকে আমার বাসায় একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন।
বাসার ঠিকানা বলতে পারবে?
আচ্ছা, ওই যে ভাই, তোমার ভাই একটু নিয়ে যান ওরে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আমি দায়িত্বটা নিলাম, আমি ওরে ওর বাসায় পৌঁছায় দিব। ভাই আপনি আমার সাথে যাবেন?
মেয়ে যদি মেয়ে যদি খুব ওই অসহায়, তাহলে বাসা অবশ্যই আমাদের যাইতে হইব, হেল্প করতে অবশ্যই যাবো।
তুমি আমার সাথে যাইবা? ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা তো ঠিক আছে, এখানে কিন্তু একজন ভাই তার ইয়ার নিচে তার বাসা। আচ্ছা, ওনার সাথে বাসায় যাইতে আপনার কোনো সমস্যা আছে?
না, উনি খুব ভালো মানুষ, কি সমস্যা থাকবে?
হ্যাঁ, ওনা ওনাকে আপনারা চিনেন?
আমরা চিনি না ওনারে। হ্যাঁ হ্যাঁ, উনি খুব ভালো মানুষ।
আচ্ছা,
আমি কি সিন্দিকে কল দিতেছি, আমি দাঁড়াও, আমার একটা নাম্বার আছে।
কারে ফোন দিতেছো?
হ্যালো
সিএনজি সিএনজি সিএনজি।
ও আচ্ছা, দাও দাও
আচ্ছা
সিএনজি সিএনজি আলাদা, দাও দাও
দাও দাও।
আচ্ছা,
তাড়াতাড়ি ফোন দাও।
ভাই, আপনি কি এই জায়গার স্থানীয়?
সিএনজি।
হ্যাঁ, আমি এখানে স্থানীয়,
হ্যাঁ, ওনার বাড়ি ওই যে ওই পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যালো ভাইয়া, আপনি কোথায় আছেন?
আমি মির্জাপুর, এই মির্জাপুর ইউনিয়ন, এটা আমার এখানকার স্থানীয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো
ঠিক আছে,
একটু আসুন
আচ্ছা সমস্যা নাই। আমরা আপুর নামটা কি যেন?
তাড়াতাড়ি
সুমি।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
সুমি। তো আপনারা এই যে সুমি আপুর অবস্থাটা দেখতে পারতেছেন দর্শক, সবাই ভিডিওটা শেয়ার করবেন, কারণ এরকম ঘটনা আমাদের বাংলাদেশে প্রথম না, প্রতিনিয়ত এইরকম ঘটনা কিন্তু আমাদের দেশে কোনো না কোনো জায়গায় ঘটে চলেছে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, যেন যে ড্রাইভার, যেই হেল্পার এই মেয়েটার সাথে এই ধরনের
পানি বোতল নাও।
একটু পানি দাও। হ্যাঁ, পানি দাও, পানি খাও, পানি খাও,
কার্যকলাপ করছে তার যেন একটি আহ শাস্তির ব্যবস্থা করা হয়, তাকে যেন আইন আইনের আওতায় এনে কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়।
খুলে দাও, খাও খাও, পানি
আচ্ছা আপু, লাস্ট সর্বশেষ প্রশ্ন, এর আগেও কি এরকম কোনো কিছু আপনার সাথে ঘটনা ঘটছে কিনা?
না।
এর আগে এরকম কোনো ঘটনা ঘটে নাই। আচ্ছা ঠিক আছে, তো এটা অবশ্যই আহ যারা পুলিশ বা প্রশাসন রয়েছে সেটা তারা কিন্তু এটা দেখভাল করবে, বিষয়টা জানবে, জানার পর আপনার অবশ্যই এটার ব্যবস্থা গ্রহণ করবে, ঠিক আছে? তো এখন ভয় পাওয়ার কিছু না, এখানে সবাই আমরা এলাকার মানুষ, আমরা আছি, তো আপনার পাশে, এটা নিয়ে টেনশন করার কিছু নেই, ঠিক আছে? আর ভাই আপনি একটু নিয়ে যান, ঠিক আছে?
পানি খান, একটু পানি খান। টেনশন করেন না, টেনশন করেন না, এরা দিয়ে
এটা এটা আপনারা টেনশন করেন না, এটা আমি নিজ দায়িত্বে ভাইয়া, আমি এটা পৌঁছাই দিব ওর বাড়িতে।
ভাই, আমি আর সাথে যাবো নি, সমস্যা নাই, আমি তো মহিলা মানুষ,
আচ্ছা সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি সাথে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার ভালো একটা পাঁচজন নিয়ে যাওয়া যাবে।
গাড়ি আইতেছে, গাড়ি আইতেছে।